আসলে আমরা যারা আছি সকলেই যোগ্য, আমি কাউকে আমার থেকে দুর্বল মনে করছি না। আমাদের মধ্যে প্রতিযোগিতা চলে, প্রতিহিংসা নাই। দলের ক্ষেত্রে আমরা সবাই এক, আমরা সবাই ধানের শীষের পক্ষে। আসলে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমান যে ধরনের নির্দেশনা দিয়েছে যে দলের কাজের পাশাপাশি, সংগঠনের কাজের পাশাপাশি মানুষের বিভিন্ন সমস্যায় মানুষের পাশে দাঁড়াতে হবে। একজন জনপ্রতিনিধি হতে গেলে আমাদের যেই ধরনের নেতৃত্ব প্রয়োজন, আমি মনে করি আমি সকল ধরনের কার্যক্রমেই এই আমি হালুয়াঘাট ধোবাউড়ার মানুষের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। আমার যে কর্মকাণ্ড, বিশেষ করে সামাজিক কর্মকাণ্ড, বিগত 2012 সাল থেকে আমি এই হালুয়াঘাট ধোবাউড়ায় প্রতিনিয়ত মানুষের জন্য ফ্রি চক্ষু ক্যাম্পের আয়োজন করেছি। আমাদের এই এলাকার প্রান্তিক মানুষ, তারা তাদের এই চোখের সমস্যা সম্বন্ধে তারা অবগতই ছিল না, তারা যা আসলে চোখে ঠিকভাবে দেখতে পারে না এই ব্যাপারে তাদের কোনো ধারণাই ছিল না। এই প্রায় 6000 উপরে মানুষকে আমি বিনামূল্যে ছানি অপারেশন করে দিয়েছি। 60,000 উপরে মানুষ আপনার প্রাথমিক চিকিৎসা নিয়েছে। হাজার হাজার মানুষকে আমি বিনামূল্যে চশমা ওষুধ দিয়েছি। পাশাপাশি এইখানে শারীরিক প্রতিবন্ধী প্রায় হাজার খানিক মানুষকে আমি হুইল চেয়ার বিতরণ করেছি। সবচেয়ে বড় বিষয় হলো করোনাকালীন সময়, যে সময় মানুষ ভয়ে ঘর থেকে বের হয়নি, আমি করোনাকালীন সময়ে একদিনও বাসায় থাকি না, আমি প্রতিদিনই এলাকায় ছিলাম। আমি প্রায় 15,000 পরিবারকে আমি তাদের কাছে শুকনা খাবার পৌঁছে দিয়েছি প্রতিনিয়ত। আমাদের এই হালুয়াঘাট স্বাস্থ্য কমপ্লেক্সে আমি 10টি অক্সিজেন সিলিন্ডারের সরঞ্জাম দিয়েছি। আমি ধুবড়া আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সে আমি 10টি সিলিন্ডার সহ সরঞ্জামাদি দিয়েছি। এবং যে কোনো আপনার প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা বলেন, আগুনে পোড়া বলেন, তাদের পাশে আমি দাঁড়িয়েছি। বহু গৃহহীন মানুষকে আমি ঘরের ব্যবস্থা করে দিয়েছি। বিভিন্ন প্রতিষ্ঠান, বাজারে আমি গভীর নলকূপের ব্যবস্থা করে দিয়েছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের ধোবাউড়ায় দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নে একটি সীমান্তবর্তী এলাকা, যেখানে প্রায় 100 পরিবার তারা পাহাড়ি ঢলের পানি এবং তারা জমার যে পুকুরের পানি, সেই পানি পান করত। সেটা আমি নিউজে দেখার পরে ওইখানে গভীর নলকূপ স্থাপন করে নদীর দুই ধারে পাইপ সংযোগ করে দুইটা ট্যাঙ্কির ব্যবস্থা করে দিয়েছি। সেই 100 পরিবার এবং কয়েকটি মসজিদ সহ ওইখানে মানুষ সুপেয় পানি খেতে পাচ্ছে। মানুষ মন ভরে আমাকে দোয়া করে। আমি মনে করি মানুষের দোয়া এবং ভালোবাসাই আমার যোগ্যতা। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমান জনগণের কাছে 31 দফা যে উত্থাপিত করেছে, সেটাই আমাদের নির্বাচন প্রতিশ্রুতি। আমাদের আলাদা করে কোনো প্রতিশ্রুতি নাই। কারণ বিএনপির একজন কর্মী হিসেবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে নির্দেশনা, সেটা অক্ষর অক্ষরে পালন করাই আমার প্রতিশ্রুতি। আমাকে যদি দল মনোনয়ন দেয়, আমার আসলে খুব বেশি পরিমাণ টাকার প্রয়োজন হবে না, কারণ আমি বহু বছর যাবৎ এই এলাকার মানুষের জন্য কাজ করছি। নির্বাচন উপলক্ষে আলাদাভাবে যে টাকা খরচ করার প্রতিযোগিতা, সেটা আমার প্রয়োজন হবে না। আর আপনারা সকলেই জানেন আমি ব্যবসায়ী, আমার পরিবার ব্যবসা বাণিজ্য করে। আমাদের যতটুক আর্থিক সচ্ছলতা আছে, নির্বাচনে স্বাভাবিক যতটুকু খরচ করার সেটুকু করার সামর্থ্য ইনশাল্লাহ আমাদের আছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে 24-এর 5ই আগস্টের পট পরিবর্তন পরে অনেক মানুষ কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা নিয়েছে। অনেকে বিএনপির নাম ভাঙিয়ে নানা ধরনের অপকর্মের সাথে জড়িত হয়েছে, যেটা আমাদের দলের বদনাম হয়েছে। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, এই হালুয়াঘাট ধোবাউড়া একটা সীমান্তবর্তী এলাকা। আমি ব্যক্তিগতভাবে তো প্রশ্নই আসে না কোনো কিছুর সাথে জড়িত হওয়ার। আমার নেতাকর্মীদেরকে আমি বারবার নিষেধ করেছি। দুই একজনকে ইতিমধ্যে যারা এগুলোর সাথে জড়িত হয়েছে তাদেরকে আমি আমার কাছ থেকে তাদেরকে সরিয়ে দিয়েছি। আমি আসলে জনগণের সেবা করার জন্য এসেছি, নিজের ভোগ বিলাস, নিজের ব্যক্তিগত জীবন উন্নতি করার জন্য আসলে এখানে আসি নাই। এবং আমার যারা সহকর্মী, আমি তাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করেছি যে রাজনীতি একটা সেবার জায়গা, এটা ভাগ্য পরিবর্তনের জায়গা না। আমি তাদেরকে বলি, আপনারা ব্যবসার পাশাপাশি রাজনীতি করেন, আপনারা রাজনীতিটাকে ব্যবসা হিসেবে নিয়েন না। আপনার কর্মের পাশাপাশি যেইটুক সময় পান সেইটুক সময়ের জন্য আপনি রাজনীতি করেন। আপনারা যেহেতু প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার লোক, আমরা যারা আসলে প্রার্থী হই, আমরা তো সকলেই এরকমভাবে কথা বলি যে আমার থেকে ভালো আর কেউ নাই। আমি আপনাদেরকে ওপেনভাবে বলতে পারি, আপনারা খোঁজ নিয়ে দেখবেন। আমি যেহেতু এই বিগত সময়ে এইগুলা কাজ করি নাই, তাহলে ইনশাল্লাহ দল ক্ষমতায় আসার পরে আমার সাথে যারা কাজ করে তারা মোটামুটি প্রিপেয়ার্ড হয়ে গেছে যে কিভাবে সৎভাবে থেকে মানুষের জন্য কাজ করার জন্য প্রস্তুতি নিতে হয়। আমি ইনশাল্লাহ আশাবাদী আমার সহকর্মীবৃন্দরা সকলেই সৎভাবে কাজ করার জন্য প্রস্তুত আছে। আমি ইনশাল্লাহ আশাবাদী এই নির্বাচিত হওয়ার পরে মানুষ তার সুষম বন্টন পাবে, সরকার থেকে যে বরাদ্দ হবে আসবে তারা সেটা সঠিকভাবে পাবে। কারণ আপনারা জানেন ইতিমধ্যে আমি ব্যক্তিগতভাবে মানুষের জন্য অনেক কাজ করেছি। আমি এখান থেকে আসলে নেওয়ার জন্য আসি নাই, আমি মানুষের পাশে থাকার জন্য এসেছি। আমার এলাকার মানুষ এমনি অবহেলিত, বঞ্চিত, তারা যেন সঠিকভাবে তাদের অধিকারটা পায়, সেটাই আমার কাজ করার কিন্তু মূল লক্ষ্য।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।